আমার লগে কারো লগে শত্রু নাই।
2 দিন পর পাওয়া গেল বাবা মায়ের আদুরি। ঘটনাটির মূল নায়িকা আপন চাচি শেফালি। সাধারণ মানুষ ডাকে তারে রাক্ষসী রানী কটকটি।
তোমার নাম কিতা? তোমার নাম কিতা? ওমর ফারুক না? তোমার বোনের নাম কি?
তাসনুয়া তাবাসসুম।
একটি মাত্র এই ভাইয়ের বোন, নেই আরেকজন। এখন একা হয়ে আছে, প্রভাব পড়েনি ছেলেটির মাঝে, কারণ এখনো বুঝার বয়স হয় নাই যে। আপনারা বিস্তারিত জানতে হলে যেতে হবে ঘটনার প্রথম দিনে। প্রতিবেশী আসে, খোঁজাখুঁজি করে, না পেয়ে অবশেষ জেলেদেরকে আনে। ব্যাট দিয়েও যখন না পায়, তখন কিন্তু সেখানে প্রশাসন এবং ফায়ার সার্ভিস আসে। ফায়ার সার্ভিসের সহযোগিতায় সেখানে ডুবুরিও আসে। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এই ডুবুরি ভাইয়েরা অনেক কষ্ট করে। পুরো পুকুর দেখার পর পাশে একটি পুকুর রয়েছে, সেই পুকুরেও নামে। অর্থাৎ মনের সন্দেহ সাধারণ মানুষও কিন্তু এদেরকে দিয়েই দূর করে, যেহেতু দুটি পুকুরে পাশাপাশি রয়েছে। যখন দুটি পুকুরেই তারা চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছে। অবশেষে খালি হাতেই এই ডুবুরি ভাইদের উঠতে হয়েছে উপরে। যে যত কিছুই বলেন না কেন, কোনো একটি ঘটনার খবর পেলে তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করে। অর্থাৎ গত পরশুদিন সারাদিন এই পুকুর পাড়ে তারা ঘোরাফেরা করে এবং অবশেষে তারা যখন বিদায় নিল, গতকালকে হয় আবার জিনসালা, কারণ স্বজনদের এখন গোলামাতা, যে যা কয় তাই বিশ্বাস করে। গতকালকে জিনসালা দিতে দিতে সারাদিন কেটে যায়। আনুমানিক ধারণা দিচ্ছি, গত পরশুদিন সকাল 9টা থেকে গতকালকে রাত 9টায় খোঁজ পাওয়া যায়। 2 দিন পর বাবা মায়ের আদুরি আর কি এমনে থায়, গন্ধ ছুটে যায়। সবাই নাকে কাপড় দিলেও বাবা মা কি আর গন্ধ পায়?
কেন আমার কলজাত হাত দিলি?
আহা, আরে আল্লাহ, আল্লাহ না আসেননি রে সাত আসমানো।
ঘটনাটি আরো সুন্দরভাবে বুঝিয়ে বলা যাক, এত সুন্দরে বুঝাচ্ছি বলে করবেন না কেউ রাগ। এই দুইটি ঘর প্রথম দেখা যাক, যেহেতু দুই ভাইয়ের দুই ঘর, তাহলে অবশ্যই পাশাপাশি হয় কিন্তু পাক। রাক্ষসী রানী কটকটির ঘর এটা, আর সেই আদুরির ঘর ছিল এটা। স্মরণ করিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি, যেদিন ঘটে ঘটনাটা, ধান ভাঙানো এবং গুঁড়ি ভাঙানোর ট্র্যাক্টরের ডাক ছিল পুরো বাড়িটা। এখান দিয়ে বের করে সোজা পুকুরের দিকে নিয়ে গিয়েছে বস্তায় করে গতকাল রাতে। আর এমনটাই ধারণা করে সাধারণ মানুষে। গত রাত যখন বস্তার উপস্থিতি টের পেল সাধারণ মানুষ, তখনই তারা হয়ে যায় বেহুশ। খবরটি পেয়ে অতি দ্রুত ছুটে এসেছে থানার পুলিশ। দুঃখের মাঝেও সুখবরের বিষয় হলো, বেশি সময় আলামত খুঁজতে হয়নি। এই ঘরটির দরজায় প্রথম আলামত দেখা মিলল, তারপর ভিতরে গেল। জানা যায় উপস্থিত সাধারণ জনতার কাছ থেকে প্রথম রাখা ছিল আলমারিতে, তারপর কম্বল পেঁচিয়ে, তারপর কাঁড়ে রাখা হয়েছিল। কি করা উচিত সেই রাক্ষসী রানী কটকটি শেফালি চাচিকে, জানাবেন আপনি। ভিডিওটি শেয়ার করে দিন জলদি।